ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন চুরাশি, ঝিনাইদহ চারে।
সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে আজ আমরা আছি ঝিনাইদহ চার সংসদীয় আসন চুরাশি। আজ আমরা সারাদিনই রয়েছি তিন এবং চার আসনে। এই মুহূর্তে চার আসনে আমার সঙ্গে যুক্ত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ যুব অধিকারের আর কেন্দ্রীয় সম্পাদক, তথ্য বিষয়ক সম্পাদক মুফতি আব্দুল জব্বার। স্বাগতম আমাদের সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আপনি তো এই আসনের ইসলামী আন্দোলনের মনোনয়ন মনোনীত প্রার্থী। একটু জানতে চাচ্ছিলাম, আপনারা জনসংযোগ করছেন, কেমন সাড়া পাচ্ছেন এবং ভোটাররা কি বলছে?
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ ডিবিসি সংবাদকে। তো গণসংযোগ আমরা বিশেষ করে এই বিগত ষোলো বছর যে ফ্যাসিস্টের পরে মানুষের মধ্যে একটা চাপা ক্ষোভ ছিল, দুই হাজার আটের পর থেকে আমরা সাধারণত যে ভোটারগুলো নতুন ভোটার হয়েছে তারা আসলে ভোট দিতেও পারেনি, মন খুলে তারা রাজনীতিও করতে পারেনি এবং অনেক সামাজিক প্রোগ্রামও করতে পারেনি। এ কারণে আমরা যখন তাদের কাছে যাচ্ছি আমরা মাঠ পর্যায় থেকে পর্যাপ্ত সাড়া পাচ্ছি এবং সকলেরই একটা কথা যে চুয়ান্ন বছরে যেহেতু বাংলাদেশের এই যে সিস্টেম ছিল এই কাঠামোতে বারবার আমরা পরীক্ষা করেছি, যারাই ক্ষমতা এসছে তারা নিজেদের ভাগ্য পরিবর্তন করেছে। এখন আমরা সৎ, যোগ্য এবং যারা ন্যায়পরায়ণ তাদেরকে নির্বাচিত করে আমরা আগামী দিনে যেন বাংলাদেশটাকে একটা সুন্দর এবং কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত হয় সে লক্ষ্যে কাজ করার জন্য আমরা পর্যাপ্ত সাড়া পাচ্ছি।
আমরা দেখলাম এই আসনটিতে জলবদ্ধতা সহ নানা সমস্যা হচ্ছে। আপনারা যদি ক্ষমতায় আসেন কি কি প্রতিশ্রুতি রয়েছে এই আসনটিতে?
না, এখানে আমাদের কালীগঞ্জে আমাদের এগারোটি ইউনিয়ন এবং একটা পৌরসভা এবং আমাদের ঝিনাইদহ সদরের চারটা ইউনিয়ন আছে। এখানে আমার মোট দুশো একাত্তরটি গ্রাম আছে। তো আমাদের রাস্তাগুলো যদিও মূল রাস্তাগুলো মোটামুটি ভালো আছে, কিন্তু গ্রাম পর্যায়ে আমাদের রাস্তাঘাট পর্যাপ্ত সমস্যা রয়েছে এবং আমাদের এখানে বেশ কয়েকটি নদী রয়েছে, চিত্রা নদী, বেগবতী সহ আরও কয়েকটি নদী রয়েছে এবং এই নদীগুলো অধিকাংশ নদী ভরাট হয়ে গেছে, যার ফলে যখন বৃষ্টি হয় মানুষের জলবদ্ধতা সৃষ্টি হয় এবং আমাদের এই অঞ্চলে যে ধান চাষি যারা আছে তারা পর্যাপ্ত পরিমাণ প্রতি বছরই ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো এই নদী কে খনন করা এবং এই জলবদ্ধতা দূর করা এবং যেই জায়গাগুলোতে বিভিন্ন জায়গায় ক্যানালগুলো আটকিয়ে দিয়েছে এবং এটা একটা কৃত্রিম সংকট তারা তৈরি করেছে, এই সংকটগুলো যদি আমরা মোকাবেলা করতে পারি আশা করি আমাদের এই এলাকার জনগণের জন্য কল্যাণ বয়ে আনবে।
এখন তো ই রয়েছে আপনাদের অনেকগুলো প্রতিশ্রুতি রয়েছে, তার মধ্যে এবার নতুন অনেক ভোটার যুক্ত হয়েছে, পাশাপাশি নারী ভোটার এবার অনেক বেশি। ভোটারদের জন্য এবং বিশেষ করে যুবক সমাজ, বেকার সমাজের সমস্যা সবচেয়ে বেশি রয়েছে এখন, তাদের জন্য আপনারা কি করছেন বা আপনাদের পরিকল্পনা কি যদি আপনারা ক্ষমতায় আসেন?
আমাদের ঝিনাইদহ চার আসনে আমাদের বর্তমান তিন লক্ষ পনেরো হাজার ভোটার আছে। এর মধ্যে বেশ কিছু ভোটার বাইরে আছে। আমরা সরকারকেও দাবি জানাইছি যেন প্রবাসী ভোটাররা ভোট দেওয়ার সুযোগ পায়। এবং আমাদের এই অঞ্চলে যে নতুন ভোটার যারা নতুন ভোটার হয়েছে, আমরা তাদের জন্য আমরা যে বিষয়টা দেখছি, আমরা গত বিগত বছরগুলোতে যে মানুষ তাদের ঘরবাড়ি থাকা অবস্থায়ও এই ঘরবাড়িতে নিশ্চিন্তে নিরাপত্তে ঘুমাইতে পারে নাই এবং প্রত্যেকটা গ্রামে, পাড়ায়, এলাকায় এক একটা গ্যাং তৈরি হয়েছিল। এই গ্যাংয়ের অত্যাচারে মানুষ অতিষ্ঠ। তো আমরা চাই প্রথম যে কাজটা করতে চাই সেটা হলো দুর্নীতি রোধ করা এবং এই যে গ্যাং পার্টি যেটা আছে, যে গ্রামের মধ্যে এক দুইজন মানে ক্ষমতাসীন দলের নেতা, তাদের প্রভাবের কারণে ওই এলাকার মধ্যে মানুষ শান্তিতে ঘুমাইতে পারেনি। বাঁশবাগান, বরজ, আখের ঝাড়, বিভিন্ন জায়গায় মানুষ ঘুমায় আছে। তো মানুষের এই সামাজিক নিরাপত্তা দেওয়া এবং এই দুর্নীতি রোধ করে যদি আমরা অর্থনৈতিক নিরাপত্তাটা দিতে পারি, তাহলে আমাদের এই আসনের জন্য যেরকম কল্যাণকর এবং দেশের জন্য কল্যাণকর হবে।
সবশেষ একটু সংক্ষেপে যদি বলবেন যে আপনারা এই আসনে বিএনপি, জামাত সহ অনেক হেভিওয়েট প্রার্থী রয়েছে, তাদের মধ্যে আপনারা জয়ের ব্যাপারে কতটা আশাবাদী?
না, হেভিওয়েট আমরা ওইভাবে বলছি না। আমরা গত যে ইলেকশন হয়েছে সেখানেও আমরা দেখছি বিএনপি খুব বেশি ভোট পায় নাই। তো এখন আমাদের পাঁচই আগস্ট পরবর্তী সময়ে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করতেছি এবং আমাদের সাথে আরও অন্যান্য যে ইসলামপন্থী দলগুলো রয়েছে, তারা যদি এখানে আমি নমিনেশন লাস্ট নমিনেশন প্রাপ্ত হয়, তাহলে তারা সবাই আমাকে সমর্থন করবে। আর এখানে আমাদের বিএনপির মোটা দাগে তিনটা গ্রুপ আছে এবং আপনারা হয়তো মিডিয়ার কল্যাণে জেনে থাকবেন, তারা গ্রুপে গ্রুপে মারামারি করে মার্ডারও হয়েছে। এবং এই যে মানে জনমনে যে আতঙ্ক তৈরি হচ্ছে এবং রাস্তাঘাট বিভিন্ন জায়গায় টেম্পো স্ট্যান্ড, বিভিন্ন হাটে বাজারে যে চাঁদাবাজি হচ্ছে, এই কারণে মানুষ যদিও কিছু কিছু মানুষ ভয়ের কারণে পিঠ বাঁচানোর জন্য এখন তাদের সাথে ঘোরাফেরা করতেছে, কিন্তু মানুষ যদি নির্বিঘ্নে একটা ভালো ভোট দেওয়ার সুযোগ পায়, মানুষ যেখানে ভোট দিলে শান্তিতে থাকতে পারবে, নিরাপদে থাকতে পারবে, তাদের অর্থনৈতিক নিরাপত্তা পাবে, সামাজিক মর্যাদা অক্ষুণ্ণ থাকবে, সেখানে।
যুক্ত হওয়ার জন্য আমাদের সঙ্গে কথা বলেছিলেন ইসলামী আন্দোলনের মনোনয়ন মনোনীত প্রার্থী। আমরা সন্ধ্যা সাতটায় থাকবো অন্য কোনো প্রার্থীর সঙ্গে। ততক্ষণ ডিবিসি সিএসআরএম ইলেকশন এক্সপ্রেসের সঙ্গে থাকুন।